আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমাদের ব্লগ ভিডিওটি হতে যাচ্ছে দুইটি ব্রিজের পার্থক্য নিয়ে এবং রাস্তার পার্থক্য নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি এটা আমাদের গ্রামেরই একটা ব্রিজ। এই নদীর নাম এটা হলো কালামুগরা নদী। এই নদীর উপর দিয়ে আমাদের এই ব্রিজগুলা। তো এই ব্রিজটা যে বানানো হয়েছে এই রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া বেশি চলাচল করে না, মানুষও চলাচল করে না। তো রাস্তা অনেক ছোট। তো এখানে এই এত বড় ব্রিজ না দিলেও চলতো, তারপরেও অনেক ভালো কাজ করেছে সরকার। এই ব্রিজটা বানানোর দায়িত্ব যাকে দেওয়া হয়েছিল সে খুব ভালো দায়িত্ব পালন করেছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটি ব্রিজে। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, এখান দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলাচল করে, মানুষ যাতায়াত করে, প্রতিনিয়ত গাড়ি আসছে যাচ্ছে, চব্বিশ ঘন্টা বললেই চলে। দেখতে পাচ্ছেন অনেকগুলা গাড়ি আমরা হেঁটে যাওয়ার সময় দেখা যাচ্ছে মানুষ আসা যাওয়া করছে। তো এই রাস্তার যে একটা ব্রিজ করা হয়েছে, এই ব্রিজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক অনেক একটা বাজে ব্রিজ করা হয়েছে। এই ব্রিজটা দিয়ে যখন বেশি পানি হয় তখন এই ব্রিজের উপর দিয়ে পানি যায়, আপনারা বুঝতেই পারছেন এই ব্রিজের অবস্থা। তো এই ব্রিজের দায়িত্ব কে নিয়েছিল আমি এটা বলতে পারি না, কন্ট্রাক্ট কে নিয়েছিল। দেখতে পাচ্ছেন অনেকগুলো কচুর পানা এখানে আটকা পড়ে আছে, ব্রিজের এই পার থেকে ওই পারে যেতে পারছে না। দেখতে পাচ্ছেন ব্রিজের অবস্থা খুব ভয়ানক অবস্থা। ওই দিক দিয়ে পানিতে সব মানুষের ফসল ভেসে যাচ্ছে। আসলে কোদালিয়া গ্রামের মানুষ এই ব্রিজের অবস্থা নিয়ে খুবই রাগান্বিত। সকল মানুষের দাবি এই ব্রিজটা নতুন করে নির্মাণ করা হোক। বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আজকের এই পার্থক্যমূলক ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে আপনারা কমেন্টের মাধ্যমে বলে দেবেন, আমি এই ধরনের পার্থক্যমূলক ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, লাইক দিয়ে পাশেই থাকবেন।